বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের টোটাল শাড়ির দোকানের প্রোডাক্টগুলো। আপনারা যারা কুমিল্লার শাড়ি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও হবে একেবারে মূল্যবান একটা ভিডিও। তো আমি দেখানোর শুরু প্রথমে দেখাচ্ছি আমাদের কুমিল্লার অরিজিনাল মধু সুতি বাটিকগুলো। আপনারা যারা কুমিল্লার অরিজিনাল সুতি শাড়ি দিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলো হবে একেবারে আকর্ষণীয় একটা শাড়ি। আপনারা শাড়ি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর, কত কালারফুল, অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা শাড়ি। তেরো হাত থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে। এই শাড়িগুলো আমাদের অনেক কালার আছে, এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটা কালার হবে, অ্যাভেলেবেল স্টক অ্যাভেলেবেল আছে। শুধু আমি জাস্ট একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখালাম। এগুলো হচ্ছে, এটা হচ্ছে মধু সুতি শাড়ি, তেরো হাত থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে। এই যে আরেকটা কালার দেখাচ্ছি পার্পল কালারের মধ্যে, কত সুন্দর কালার। কাপড়ের মান থাকবে একদম হান্ড্রেড হান্ড্রেড আশি আশি সুতা কাপড়ের মধ্যে। এই যে বহর থাকবে একেবারে পাকা বহর। আপনারা যারা শাড়ি নিয়ে বিজনেস করেন তাদের তাদেরকে বলতেছি এই শাড়িগুলো দিয়ে আপনারা আপনাদের দোকান সাজান, একশো পার্সেন্ট আপনারা আপনাদের কাস্টমারকে আপনারা খুশি করতে পারবেন। এই হচ্ছে একটা শাড়ি। আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই যে এই শাড়িগুলো হচ্ছে তাও মধুবেজি শাড়ির ভিতরে আরেকটা ডিজাইন, আরেকটা কোয়ালিটি। আপনারা যারা কুমিল্লার শাড়ি নিয়ে বিজনেস করবেন অবশ্যই অবশ্যই আপনারা এই শাড়িগুলো দিয়ে আপনারা দোকান সাজাবেন। কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার। আপনারা যারা অনলাইন সেল করেন, অনলাইন বিজনেস করার জন্য কুমিল্লার শাড়ি খোঁজ করতেছেন তাদের জন্য এই শাড়িগুলো একেবারে সুপার কালেকশন হবে। এইগুলো হচ্ছে আপনার সুতি মধু বেজি সুতি শাড়ি। আপনারা যারা মধু বেজি সুতি শাড়ি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর দেখাচ্ছে আমাদের সিল শাড়ি। এই শাড়িগুলো থাকবে আপনার চোদ্দ হাত, ব্লাউজ পিস থাকবে রানিং এ। এই যে আমি একটা কালার দেখাচ্ছি, এত কালার সুন্দর। এই যে এটা থাকবে আপনার ব্লাউজ পিস রানিং, চোদ্দ হাত সিল শাড়ি। এটা হচ্ছে আমাদের কুমিল্লার একবারে ঐতিহ্যবাহী যে শাড়িগুলো এত ডিমান্ডেবল এখন বর্তমান বাজারে এত চাহিদা এই সিল্ক শাড়িগুলো। তো আপনারা যারা কুমিল্লার শাড়ি নিয়ে বিজনেস করেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই যে এই যে এটা হচ্ছে আপনার ব্রাশ প্রিন্টের ভিতরে খুবই চমৎকার, একবারে আকর্ষণীয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত চাহিদা এই শাড়িটা, এত চাহিদা আমরা দিয়ে শেষ করতে পারি না। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি থাকবে ব্লাউজ পিস রানিং এ। আপনারা যারা কুমিল্লার শাড়ি নিয়ে বিজনেস করেন তারা অবশ্যই জানেন কুমিল্লার কালার গ্যারান্টি একেবারে হান্ড্রেড পার্সেন্ট। এই যে এই যে কালারটা দেখেন, ব্লুর সাথে আপনার লাল কম্বাইন্ডে অনেক সুন্দর, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের কাপড় ফেব্রিক্স তো একশো পার্সেন্ট আপনার সেরা কোয়ালিটি থাকবে। বাজারে অনেক অসাধু ব্যবসায়িক আছে যারা আপনাদের আপনাদেরকে বলে অরিজিনাল সিল সিল শাড়ি, এগুলো আসলে একবারে সুতার মান ঠিক থাকে না। আপনারা দেখে শুনে বুঝে নেবেন, ঠকবেন না। আপনাদের কাস্টমারদেরকে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কাপড় যাতে দিতে পারেন ওই হিসাব করে যাচাই বাছাই করে আপনারা নিয়ে আপনারা ব্যবসা শুরু করবেন। এই যে এই যে শাড়ি দেখেন আপনার কুচি মিটারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়ির ভিতরে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, স্টক অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে আপনাদেরকে যারা আপনারা আমাদের কাছ থেকে শাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ওইখানে আমরা আপনাদেরকে সব ডিজাইন কালার দিয়ে দিব। এই যে আরেকটা কালার দেখেন, এই যে কত সুন্দর কাপড়, কত সুন্দর কালার। এটা হচ্ছে ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি। আপনারা যারা ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি দিয়ে আপনারা বিজনেস করতে চাচ্ছেন তারাও এই শাড়িগুলো আপনারা দোকানে রাখতে পারেন। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কত কালার, কত বিউটিফুল কালার। এই যে একটা কালার, এই যে আরেকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কোয়ালিটি একেবারে এক্সিলেন্ট। এই যে আরেকটা কালার দেখেন, এই যে কত সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, আমাদের অনেক চলে এই শাড়িগুলো। আপনারা যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, কুমিল্লা বাটিক কালেকশন, দোকানের নাম হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, নিচতলায় একশো বিশ একশো পঁচিশ নম্বর দোকান। এই যে কালার। আর যারা আসতে পারবেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওইখানে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিতে পারবো। সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ারে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিতে পারবো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আমাদের অনেক কোয়ালিটি আছে, শাড়ির ভিতর অনেক কোয়ালিটি পাবেন, অসংখ্য কোয়ালিটি, অসংখ্য কোয়ালিটি। কত চান সিল্কের থ্রি পিস, সুতি শাড়ি, মধুবেজি শাড়ি, আপনার কত লাগবে সব দেওয়া যাবে আমাদের কাছে। সুতি শাড়ির একটা জগৎ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের আপনাদের চাহিদা মোতাবেক আমরা আপনাদেরকে সন্তুষ্টি করতে পারবো। আপনারা শুধু একবার আসেন, দেখেন, যদি মনে করেন যে এটা হোলসেল দোকান তখনই আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করেন। এই যে এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর। এই যে আমি আর এই যেগুলো সব হচ্ছে ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি, অনেক colour, huge collection, huge collection. তো সবাই আমাদের কাছ আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের আশা পূরণ করতে পারবো ইনশাল্লাহ, আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।